পৃথিবীতে যত ষড়যন্ত্র হয়েছে ইতিহাস যদি আপনারা ঘেটে দেখেন প্রত্যেকটা ষড়যন্ত্র একটা সময় গিয়ে সকল জাল ছিন্ন করে সত্যতা প্রকাশ পেয়েছে সত্যতা সামনে এসছে গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি ভূত্থানে আপনারা নিশ্চয়ই জানেন আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর সেই রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিবিরের স্কোয়াডের যে মেম্বার আবু সাইদ যাকে এই প্রজন্মের যোদ্ধারা শহীদ আবু সাইদ বলে যাকে এই প্রজন্মের যোদ্ধারা বীর শ্রেষ্ঠ বলে সেই মেটিকুলাস ডিজাইনের প্রথম শহীদ জঙ্গি স্কোয়াডের শিবিরের ডেথ স্কোয়াডের সদস্য আবু সাইদ তাকে হত্যা করা হয়েছিল কথিত সূত্রে কিন্তু তৎকালীন সময়ে সেই ভিডিওটা যে ভাইরাল হয়েছিল সেই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন তাকে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করেছিল এবং সেটা সামনে থেকে ভাগে সে বারবার একদম প্রসারিত করে দাঁড়াচ্ছিল আমি ঘাটাঘাটি করে পাই নাই যে পুলিশ রাবার বুলেট ছুড়লে সেই রাবার বুলেটের মাধ্যমে কোনো মানুষের মৃত্যু হতে পারে তাহলে আবু সাইদের মৃত্যু কিভাবে হলো তৎকালীন সময়ে প্রথম আলো একটা রিপোর্ট করেছিল সেই রিপোর্টে তারা বলেছিল পুলিশের আঘাতেই বা পুলিশের গুলিতেই আবু মৃত্যু হয়েছে কিন্তু আমরা সেই সময় অনেক অনেক কিছু বলেছি কথা জেনেছি বাট ওই সময় মানে সত্যতা অনেকটা লুকানো ছিল আড়ালে লুকানো ছিল মানে অ্যাকচুয়ালি কিভাবে আবু সাইদের মৃত্যু হয়েছিল সেটা আমরা জানতাম না কিন্তু পরবর্তী সময়ে সেটা নিয়ে বিভিন্ন ধরনের আহ তথ্যপাত্র আমাদের চোখের সামনে এসছে তৎকালীন সময়ে প্রথম আলো রিপোর্টে বলেছিল পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যু আজকে আবু সাইদের পিতা আদালতে জবানবন্দি দিয়েছে আবু সাইদের মৃত্যু রহস্যের জট অনেকটা খুলে গেছে আবু সাইদের পিতা তিনি বলেছেন আবু সাইদের মাথার পেছন থেকে রক্ত ঝরছিল যখন আবু সাইদকে দাফন করা হচ্ছিল তখন আবু সাইদের মাথার পেছনে পুরো শরীরে আঘাতের দাগ ছিল এবং মাথার পেছন থেকে রক্ত ঝরছিল পুলিশ গুলি করেছে সামনে তৎকালীন সময়ে বলা হয়েছে পুলিশের গুলির কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়েছে কিন্তু এই এক বছর পর এসে আবু সাইদের পিতা তিনি জবানবন্দি দিচ্ছে কোর্টে আবু সাইদের দাফনের সময় তিনি লক্ষ্য করেছিলেন তার মাথার পেছন দিক থেকে রক্ত ঝরছিল এবং তার পুরো শরীরে মানে মারপিটের দাগ ক্ষত গুলি করা হয়েছিল বুকের এই এইখানটায় কিন্তু পুরো শরীরে শরীরের পেছনের অংশে মারের দাগ ক্ষত চিহ্ন এগুলা কিসের লক্ষণ তার মানে নিঃসন্দেহে বলা যায় সেই ড্যাচ স্কোয়াডের যে সদস্য ছিল আবু সাইদ আবু সাইদকে শিবির পরিকল্পিত ভাবে হত্যা করে আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দিয়েছে এর থেকে প্রমাণ তো আর কিছু লাগে না কারণ একজন পিতা যতই খারাপ হোক যতই লোভী হোক তার পুত্রের মৃত্যু নিয়ে কখনো সে মিথ্যা কথা বলবে না মিথ্যাচার করবে না একজন পিতা তো আবেগের একটা অনুভূতির একটা জায়গা আছে ঠিক একই ভাবে একই পরিকল্পনায় স্নাইপারের মাধ্যমে মীর মুগ্ধকে হত্যা করা হয়েছিল যদিও মীর মুগ্ধকে নিয়ে একটা বিশেষ আলোচনা চলছে যে আদৌ মীর মুগ্ধকে হত্যা করা হয়েছে কিনা নাকি এটা পুরো সাধারণ নাটক ছিল মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ তারা দুজনের চেহারা দেখতে একই রকম সাদৃশ্যপূর্ণ কিন্তু আহ মীর মুগ্ধের কবর আদো কোথায় আমরা সেটা জানি না এখন পর্যন্ত আবু সাইদের কবরকে বারবার জিয়ারো করা হয়েছে বারবার অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কারীরা চলে গিয়েছে সেখানে বাট মুগ্ধের কবরে কিন্তু এখন পর্যন্ত কেউ যায়নি এবং মুগ্ধকে বিক্রি করে মির স্নিগ্ধ শত কোটি টাকা কামিয়ে নিয়েছে এখন সে আহ ইউরোপের বিলাসবহুল দেশগুলাতে ঘোরাফেরা করতেছে এই হচ্ছে জুলাই চেতনা এই হচ্ছে জুলাইয়ের অবদান আরেক ঠকির চীন সফরে গিয়ে টাই সুট মুট পরে একদম সেকেন্ড অবায়দুল কাদের সেজে গেছে আজকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটা ন্যাজনক ইতিহাসের জন্ম দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং একাত্তরের স্বাধীনতা বিরোধী অপশক্তির দূষর জামায়ত ইসলাম রিপোর্টার্স ইউনিটি ঢাকা সেখানে স্লোয়ান একাত্তর নামক একটা সংগঠন পুরোপুরি অরাজনৈতিক সংগঠন এখানে কোনো আওয়ামী লীগের লোকজন ছিল না সেখানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য সংবিধানের বিষয়ে কথা বলার জন্য একটা সেমিনার ডাকা হয়েছিল সেই সেমিনারে প্রায় উনিশ জন মুক্তিযোদ্ধাকে মেরে পিটিয়ে রক্তাক্ত করেছে জামাতের সেই শিবিরের বাস্টাররা সেখানে লতিফ সিদ্দিকিকে আহ মব করা হয়েছে তারপর তাকে গ্রেফতার করা হয়েছে ডিবি তাকে তুলে নিয়ে গিয়েছে

মক করলো সাধারণ ওই শিবিরের নেতা অথচ গ্রেফতার হলো মুক্তিযোদ্ধারা লতিফ সিদ্দিকী দু চোদ্দ সালে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এরপর তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন না চোদ্দর পরে আঠারো নির্বাচন গেছে এরপর চব্বিশের নির্বাচন এর মধ্যে লতিফ সিদ্দিকি আওয়ামী লীগ থেকে কি ধরনের সুবিধা নিয়েছে যে তাকে মোবের মাধ্যমে গ্রেফতার করাইতে হবে তিনি ধরে নিলাম সাবেক আওয়ামী লীগ নেতা বাট তিনি তো একজন মুক্তিযোদ্ধা দেশের প্রতিটা ইঞ্চিতে তাদের রক্ত ঘাম শ্রম রয়েছে যাদের তাজা রক্তের উপর নির্মিত এই স্বাধীন বাংলাদেশ তাদেরকে বাংলাদেশের মাটিতে অপমান হতে হচ্ছে অপদস্থ হতে হচ্ছে তাদেরকে মবাক্রমণ করতেছে তাদেরকে জুতা মারার মতো স্লোগান দেওয়া হচ্ছে তাদের গলা চিপে ধরা হচ্ছে গলা চিপে ধরা হয় এই বাংলাদেশের মাটিতে যেই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে যেই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে ত্রিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়েছে বিসর্জন দিয়েছে দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিলিয়ে দিয়েছে এই দেশে এই মাটিতে দাঁড়িয়ে সেই পরাজিত শক্তির তাদের উত্তর শরীরা মুক্তিযোদ্ধাদেরকে মোবের মাধ্যমে আক্রমণ করতেছে গ্রেফতার করাচ্ছে আর বাংলাদেশ নির্লজ্জ প্রশাসন সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যাচ্ছে ডিবি অফিসে অথচ যারা মোভ করলো যারা আহ মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে স্লোগান দিলো তাদেরকে কিচ্ছু করা হচ্ছে না এই পুলিশ এই ডিবি এই এসবি এই এনএসআই এই ডিজিএফআই এই আর্মি প্রত্যেকটা প্রশাসনের প্রতি আমাদের যথেষ্ট সম্মান আছে তারা এই দেশে চাকরি করতেছে তারা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী যদি এদের স্বাধীন না হতো মুক্তিযোদ্ধারা এদের স্বাধীন না করতো তারা কি এই চাকরি পেত তারা আজীবন পশ্চিম পাকিস্তানের দাস হিসেবে নিজেদেরকে সপে দিত তারা একবারও ভাবছে না যে এই দেশটা এই শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে দেশটা জীবন্ত মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে হাইরে বাংলাদেশ এই লজ্জা এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না এই দশ এগারো মাসে মুজিবকে কবমান করেছে স্বাধীনতার মহানায়ক মেনে নিলাম জুতার মালা দিয়েছে। মেনে নেওয়া যায়। যায় তো মরে গিয়ে বেঁচে গেছেন কিন্তু যারা জীবন্ত অবস্থায় যাদেরকে জুতার মালা পরানো হচ্ছে যাদের গলা চিপে ধরা হচ্ছে এইগুলা কি মেনে নেওয়ার মতো বিষয় মেনে নেওয়া যায় আমাদের এই প্রজন্ম কি এতটাই বুদ্ধি প্রতিবন্ধী এতটাই মস্তিষ্ক বিকৃত যে এরা এখন পর্যন্ত প্রতিবাদ করার সাহস পাচ্ছে না এরা রাস্তায় নামছে না এদিন দিন না আরো দিন আছে এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে ভালো থাকবেন ধন্যবাদ